হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো যাই হোক, চা করছি এই যে দেখো, সকাল এখন ওই সাতটা দশ পনেরো মতন বাজে। চা করে নিচ্ছি আমার আর বরমশাইয়ের জন্য। সে তো ছোটো কাপ ছাড়া চা খায় না, তাকে ছোটো কাপে দিয়েছি আর আমি এই যে ছেঁকে নিচ্ছি আমার নিজেরটা। এটা দেখছি অনেক বেলা। তো আজকে এক কাণ্ড হয়েছে জানো, কি হয়েছে বলছি। এখন বেশি বেলা হয়নি, সাড়ে এগারোটা বাজে, সকাল সাড়ে এগারোটা। স্নান পুজো টুজো হয়ে গেছে সকাল থেকে, আজকে আর মনে নেই বৃহস্পতিবার। ওই দেখো পুজো হয়ে গেছে, দেখছো? পুজো আর্চা করে নিয়েছি। পুজো করে যখন উঠবো তখন মনে হচ্ছে যে কিছু আজকে একটা আছে। সকাল থেকে মনে আছে যে আজকে যে অঘ্রাণ মাসে বৃহস্পতিবার, অঘ্রাণ মাস পড়ে গেছে বৃহস্পতিবার মনে আছে। খেয়াল আর নেই যে আমি তো বৃহস্পতিবার খাই না। খাই না বলতে আমি ভাত টাত ভাত মুড়ি খাই না, ভাত মুড়ি মাছ পেঁয়াজ কিছু খাই না, হয়তো বা লুচি পরোটা এসব খাই। তো সেটা আর আমার সকাল থেকে আজকে মনে নেই। আজকে বরকে দিয়ে বাজার পাঠিয়েছি, মাছ আনিয়েছি। তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, আওয়াজ হচ্ছে এখানে গাড়ির, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ওই জন্য মাছ আনিয়েছি। সে বলছিল আজকে মাছ আনবে না বরমশাই, হ্যাঁ আমি তাও জোর করে বললাম দেখো কালকে খাওয়া হয়নি মাছ, কালকে ডিম করেছিলাম বুধবার, গতকালকে, আজকে খাবো, আবার কালকে তো শুক্রবার খাবো না, শনিবার খাবো না, ওই জন্য বরকে বললাম যে একটু মাছ নিয়ে এসো। তো সেই হচ্ছে তোমার মাছ নিয়ে এসছে, ওখানে সিম এনে দিয়ে গেছে, সিম মাছ আনিয়েছি, ঠাকুরের ফুল মালা এসব এনে দিয়ে গেছে। আমার আর খেয়াল নেই যে আজকে অঘ্রাণ মাসে বৃহস্পতিবার, আজকে আমি ভাত খাবো না, বলিনি এখনও, এক্ষুনি মনে পড়লো, ভাগ্যিস মনে পড়লো, নাহলে রান্না করে নিতাম, এক্ষুনি ভাত বসিয়ে দিতাম। যাই হোক ভগবান, এখানটা কি হয়েছে কে জানে আজ কদিন ধরে। তো যাই হোক ভগবানের লীলা দেখো, ঠিক মনে করিয়ে দিয়েছে, যেহেতু আমি খাই না ঠিক মনে করিয়ে দিয়েছে। তো এখন ভাবছি যে বরমশাই একটু রান্না করে নিই, তার মাছ এনে দিয়ে গেছে, মাছ মাছের ঝাল একটু কিছু তরকারি করে দিই, দিয়ে নিজের ওই আটা আছে, কাল থেকে ময়দা নেই, সেটাও আমার মনে নেই জানো। অ্যাকচুয়ালি মেয়েটার এখন এত চিন্তা করি মেয়েটার জন্য, মানে মাথা থেকে সমস্ত কিছু বেরিয়ে যায় আমার বেশিরভাগ। ওই জন্য হচ্ছে এখন ভাবছি দুপুরবেলা নিজের জন্য একটু আটা দিয়ে দুটো রুটি করে নেবো। এখন যদি বরকে বলতে যাই দুপুরে আজকে আসবে, সে বলে গেছে ইলেকট্রিক অফিসে একটু কাজ আছে যাবে, কয়েকদিন ধরে ইলেকট্রিকটা লাগাবে লাগাবে করছে, মানে ইলেকট্রিকের লোকেরা আসবে করে বলছে, এখন কবে কি করবো, ওই জন্য যাবে বলে আসবে, বাড়িতে আসবে খেতে, নাহলে আজকে আসতো না বাড়িতে।
তো যাই হোক, এখন ভাগ্যিস ভাতটা বসাইনি, একটু বেলা করেই বসাবো ভাতটা। তার গরম গরম ভাত আর একটু মাছ, একটু কিছু তরকারি হলে হয়ে যাবে। এবার যদি এখন শোনে যে আমি ভাত খাবো না, তার একার জন্য ভাত করব, প্রচণ্ড রেগে যাবে আমার উপরে। তারপরে সকালবেলা বলেছিল মাছ আনবে না, আমি জোর করে আনিয়েছি, এবার রেগে যাবে, বলবে তুমি খাবে না কেন আনিয়েছো। ওরা বাবা মেয়ে মাছ খেতে হলেই কষ্ট, তোমরা তো জানোই। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, বসে আছি এখন। চলো এবার রান্নাঘরে যাই, রান্না বসাই। বরের মতন আগে রান্নাটা করে দিই, তার মতন একটুখানি। যাই হোক, মাছ থাকলে আর কিছু লাগবে না, একটা কিছু তরকারি হলে হয়ে যাবে। আর নিজে কি খাবো, ওই নিজে সে বেলা করে একটু রুটি করব, মানে রুটিটা তাওয়াতে করে তাওয়াতে করে হালকা ভেজে নেবো ঘি দিয়ে, ঘি মাখিয়ে নেবো, আগুনে সেঁকবো না। হুম, আর সন্ধ্যের কথা তখন সন্ধে আছি, তো দেখি যাই চল এবার।
তো এই দেখো, বরমশাইয়ের জন্য ডাঁটা চচ্চড়ি কেটে নিয়েছি। ডাঁটা চচ্চড়ি বলতে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। সে কিন্তু এই চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, এই চচ্চড়ি দিয়েই তার ভাত খাওয়া হয়ে যাবে, জানো তো। একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। এই যে মূলো দিয়েছি, সামান্য অল্প করে বেগুন দিয়েছি আর ফুলকপির ডাঁটা। এতে কিন্তু কুমড়ো দিলে সে আবার খাবে না, ওই জন্য কুমড়ো আমি দিইনি। হুম, আর আলুও দেবো না, সামান্য একটু পটল দেবো, একটু দুটো বিনস দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। আর এটা হচ্ছে আমার জন্য কেটেছি, আমি তো নিরামিষ খাবো সবজি, আর নিজের জন্য কয়েকটা লুচি করব। আর আমি বেগুন খাই না, সামান্য একটু বেগুন দিয়েছি, একটু কুমড়ো আর হচ্ছে শিম, আর আমার তরকারিটায় একটু আলু দেবো। দিয়ে এই তরকারি আমার দুবেলা হয়ে যাবে। যদি বরমশাই রাত্রে একটু খেতে চায় তো খাবে, ও খাবে না আমি জানি, কারণ যেহেতু নিরামিষ। এই যে আলু নিয়ে এসেছি নিজের তরকারিতে দেবো বলে। বরমশাইয়ের জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি। হুম, তো আর হচ্ছে ভেন্ডিটা ধুয়ে রেখেছি, এটা ভাজা করে দেবো। যেহেতু আমার বর ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ভেন্ডিটা ভাজা করে দেবো তাকে। তো এই যে কী বলো তো, সব কিছুই করছি, সব কিছুই জানি, কিন্তু তবুও না মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে রান্না বাড়া হয়ে গেছে বরের জন্য চচ্চড়ি করে নিয়েছি, ভেন্ডি করে ভাজা করেছি, মাছের ঝাল। এটা কিন্তু কাতলা মাছের পেটি, জ্যান্ত মাছের, জানো তো। আজ সকালেই নিয়ে এসছে, বললাম না শিম আর মাছ নিয়ে এসছে, এই চার পিস পেটি। হচ্ছে আজকে ভালো সেরকম মাছ পাইনি, মানে অন্য মাছ, কারণ হচ্ছে আজ বৃহস্পতিবার তো, অঘ্রাণ মাসে এখানে সেরকম ভালো মাছ পাওয়া যায়নি। টমেটো নেই বলে ওই যে জ্যাম মানে সসটা এনে মাছ একটু দিয়ে দিয়েছি, দিয়ে করে নিয়েছি। তো এখন বেলা দেড়টা বাজে, জানো তো, বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি, সে খেতে এসছে, ইলেকট্রিক অফিসে গেছিলো, কাজ হয়ে গেছে, তো খাচ্ছে সে ঘরে। আর আমি এই যে নিজের জন্য কয়েকটা লুচি করছি, এই এবেলায় করে রেখে দেবো, রাতেও হয়ে যাবে আমার।
এখন ওই সাতটা বাজতে যায়, সন্ধ্যে সাতটা।
বর যদি দুটো খায় তো খাবে।
চা খেয়েছি নিজে, অল্প করে একটু চা করে খেয়ে নিয়েছি। দুপুরবেলা তো লুচি তরকারি খেয়েছিলাম, এখন আছে, এবেলা রান্না কিছু করব না। যা লুচি আছে বরমশাই কয়েকটা খাবে, আমি খাবো, আর তারপরে হয়ে যাবে। এখন কি দিয়ে খাবে সে, সেটাই হচ্ছে সমস্যা। সে তো ওই সব তরকারি খায় না, কোনো সবজির তরকারি সে খাবে না, আবার নিরামিষ। তো যাই হোক, আমার চা খাওয়া হয়ে গেছে, দুধ ফুটিয়ে নিয়েছি। আজকে সকালে বরমশাই এই গামছাটা নিয়ে এলো নতুন। এই গামছাটা এখন জলে ভিজিয়ে রাখবো। কেন বলো তো, নতুন তো, মানে রং উঠতে পারে কি ইয়ে হতে পারে। এলো নাকি কে জানে প্রতিদিন। তো আসার সময় হচ্ছে তোমার ওই বই দোকানটায় বইগুলো অর্ডার দিয়ে আসবে, মানে পুরোনো এনে দেওয়ার জন্য। পুরোনো এনে দেয়, তোমাদের কালকে বললাম না কলেজ স্ট্রিট থেকে, তো বলে আসবে, মানে অর্ডার দিয়ে আসবে তিনটে বই। মেয়েকে ফোন করা হয়ে গেছে এখন, ও আবার অ্যাটেন্ডেন্স দিতে যাবে সাড়ে সাতটায়। আমি সেই সাড়ে আটটা নটায় আবার ফোন করব। এখন পড়তে বসেছে, বসুক একটু। বলছে মা কি চিৎকার চেঁচামেচি, হোস্টেল হলে যা হয়। বলছে কি করে মন স্থির করে যে পড়বো, অ্যাকচুয়ালি একা পড়ে পড়ে অভ্যেস, একা থাকতো, একা ঘরে পড়তো, হুম, আর ওখানে অতজন, কিছু করার নেই। তো আমি তাই বললাম বাবা একটু বস, বসে একটু মাইন্ডটা স্থির কর, করে পড়, কিছু করার নেই, পড়তে তো হবে, প্রচুর পড়ার চাপ জানো তো, তোমরা সবাই জানো অবশ্য। তো যাই, আমি এখন এই গামছাটা ভিজিয়ে রাখি। আর হচ্ছে তোমার রাতে তো রান্না কিছু করবো না, একটু সেলাই করবো ভাবছি, বসবো মেশিন নিয়ে, যেহেতু কাজ বাজ সেরকম এবেলা কিছু নেই, নিজের কয়েকটা সেলাই আছে, ওগুলো সেলাই করবো ভাবছি। দেখা যাক কত কী করবো, কটা কী করতে পারি, তোমরা সাথে থাকো। ওই ব্যাগটা ওপরে ওঠাবো ওইখানটায়, কী বলো তো, ওইখানে উঠিয়ে রাখবো। ওই ব্যাগে মেয়ের ড্রয়িংয়ের অনেক জিনিসপত্র আছে, হুম, ড্রয়িং, তারপরে তার স্যালোটেপ আছে, পেন্সিল টেন্সিল আছে, রবার্ট আছে। তো ওই ব্যাগটা সেদিন এসেছিলো, নামিয়ে কি সব জিনিসপত্র নিয়ে গেছিলো, ব্যাগটা ওখানে রয়ে গেছিলাম, খেয়াল করিনি। আমাকে বলে গেছিলো মা ব্যাগটা উঠিয়ে দেবে, আমি ভুলে গেছি। ব্যাগটা এখন উঠিয়ে রাখবো। বরমশাই এলো মনে হয়, সাতটা বাজতে যায়। তো যাই হোক, তোমরা দেখতে থাকুন।
এই যে এই বালতিটায় না ঠাকুরের ফুলগুলো, মানে বাসি ফুল জলটা রেখে দিয়েছি আজকের। আজকে বৃহস্পতিবার, সমস্ত ফুল নামিয়ে এতে রেখে দিয়েছি। এটা কালকে সকালবেলা ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এই যে গামছা, নতুন গামছাটা ভিজিয়ে রাখবো। এই ড্রামের জলটা দেখে আবার তোমরা ভেবো না জলটা নোংরা, ড্রামটা হচ্ছে কালো হয়ে গেছে জল রেখে রেখে। মাঝে মাঝে ধোয়া হয়, কিন্তু নিরমা দিয়ে মাজা হয়, সাবান দিয়ে মাজা হয়, তবুও এরকম হয়ে যায়। যেহেতু এটা টাইম কলের জল ধরে রাখা হয়, ওই জন্য এরকম অবস্থা। টাইম কলের জলটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো গামছাটা ভিজিয়ে রেখে দিলাম, নতুন গামছাটা।
টাইম কলের জলটা এত নোংরা আসে মানে যে বলার নয়, জানো তো, ওই জন্য এই অবস্থা হয়। এই দেখো এই বালতিটা একদিন ছাড়া মাজি আমি, এই বালতিটার মধ্যে মুখ ধোয়ার জন্য জল রাখি, মানে আমার বরমশাইয়ের জন্য, সে মুখটা ধোয় এতে। তো এই জলটার অবস্থা দেখছো, কেউ বলবে যে এটা কালকে বালতি মেজে জল ভরেছি, এটা টাইম কলের জল বলে এই অবস্থা হয়ে আছে, জানো তো। বোরিংয়ের জলটা অবশ্য হয় না নোংরা। এই দেখো দেখেছো, এটা টাইম কলের জল। ওই যে বলছি একদিন ছাড়া মাজি, কিন্তু দেখলে কেউ বলবে না। এই যে বরমশাই এসে গেছে, সে বাথরুমে গেছে, ওই জন্য জলটা মগে করে রেখে দিলাম। তো বরমশাই গেছে হচ্ছে ছেলেটাকে আমার টিউশনে ছাড়তে, দাদা নেই, দাদা ডিউটি গেছে, দিদি বললো একটু ছেড়ে দিয়ে আসতে, ওই জন্য গেছে। নাহলে সে এখন আর সন্ধ্যাবেলা বেরোয় না। এক দিদি এই যে ব্লাউজটা দিয়ে গেছে, ওই যে হুকগুলো পাল্টানোর জন্য, আমার কাছে অবশ্য নতুন হুক আছে এই যে। তো সেই দিদি বলছিলো এই যে ব্লাউজের পুঁতিগুলো দেখছো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই যে এইগুলো, এগুলো পুরো খুলে গেছে জানো, আমাকে বলছিলো সেলাই করে দিতে, কিন্তু কী বলো তো এগুলো না মজুরিতে পোষায় না জানো তো, এগুলো তো হাতে ধরে ধরে সুতো দিয়ে সেলাই করতে হবে, সূচ দিয়ে, মানে সেরকম পোষাবে না, ভালো লাগে না এত খাটতে জানো তো, যদি সেরকমভাবে পয়সা না পাওয়া যায়। ওই জন্য দিদিকে বলেছি দিদি তুমি অন্য কাউকে দিয়ে করিয়ে নিও। আর হচ্ছে আমার মেশিনে এটা হবে না, কারণ আমার মেশিন তো সূক্ষ্ম ছোটো মেশিন, যদি ছোটো, আমার অবশ্য ছোটো পিসি শাশু এই দেখো এরকম করে সেলাই করা আছে, ও নিজে করেছে আর কি, পারে না হাতে সেলাই করতে, ওই জন্য। আর হচ্ছে এই দেখো কত জায়গায় খুলেছে জানো এটা, ওই জন্য আমি দিদিকে বললাম দিদি তুমি অন্য কোথা দিয়ে করে নিও, মানে যার ব্লাউজ আর কি তাকে বলেছি। তো ছোটো পিসি শাশুড়ির হচ্ছে বড় মেশিন আছে যেটা পা দিয়ে চালানো হয়, কিন্তু সেই মেশিন একটু খারাপ ডিস্টার্ব হয়েছে, তাকে সারানো হয়নি। তো আমার তো ছোটো মেশিন, ওই মেশিনে এই পুঁতি বসানো সেলাই হবে না, মানে করতে গেলে না সূচটা ভেঙে যেতে পারে, সূচ একই কিন্তু সূচটা ভেঙে যেতে পারে, ওই জন্য আমি করবো না। আর হাতে হচ্ছে প্রচুর ধৈর্য লাগবে, ভালো লাগে না অত করতে। তো যাই হোক এখন সেলাইটা করে নিয়ে দাঁড়াও। এই জরিগুলো এই দেখো বেশিরভাগই উঠে গেছে, দেখেছো কত জায়গায় যে উঠে গেছে। অবশ্যই দিদি বলছে এই ব্লাউজটা নাকি অনেক পুরনো, মানে তার ভালো লাগে বলে সে ছাড়তে পারছে না ব্লাউজটা। সেটাই তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে একটু দেখাচ্ছি, এই দেখো দেখেছো। অবশ্য ব্লাউজটা দেখতে খুবই সুন্দর বলো, আমার তো ভালোই লাগছে, খারাপ নয়। এই দেখো হুকগুলো আমার লাগানো হয়ে গেছে, সেই হুকগুলো বাদ দিয়ে দিয়েছি, পুরোনোগুলো, এগুলো নতুন হুক লাগিয়ে নিয়েছি, এই যে দেখেছো। এবার ঘরগুলো করব, ঘরগুলোর অবস্থা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দেখেছো একদিকটা পুরো ছিঁড়ে গেছে, একটা ঘর আমার করা হয়ে গেছে, একটা ঘরের জায়গায় দেখো পুরো ছিঁড়ে গেছে। এটাকে সুতো দিয়ে আগে রিপুর মতন করতে হবে, ভালো করে সেলাই করব, তারপরে হুকের ঘর বানাবো।
বুঝলে? এই দেখো সেলাই করা হয়ে গেছে আমার, হুকের ঘর বানাবো। এই দেখো হুক সেলাই সমস্ত হয়ে গেছে, ব্লাউজ কমপ্লিট। এই মেশিন নিয়ে বসেছি। এটা ছোটো পিসি শাশুড়ির শাড়ি, আজকে সকালে ফলস এনে দিয়েছে, আমাকে বললো একটু বসিয়ে দিতে। তো যাই হোক, এখন বেকার বেকার কেন বসে থাকবো, রান্না বাড়া তো নেই, তোমাদের আগেই বলেছি। এখন দেখো আমার ঘড়িতে পৌনে নটা, মানে ওই হচ্ছে সাড়ে নটা মতন বাজে। নটা বাজুক, মেয়েকে ফোন করব।
ব্লাউজটা হয়ে গেছে বললাম তোমাদের। তো এখন এই যে মেশিনটা নিয়ে একটু বসেছি, মেশিনটা একটু সেলাই করি। কি বলতো, খালি বসে থাকলে ভীষণ চিন্তা হয়, তো ওই জন্যই একটু মেশিনে বসেছি। যতটা পারি নিজেকে কাজে ব্যস্ত রাখলে তাহলে দেখবে চিন্তাটা কম হয়। মেয়েটা এত কষ্ট করছে ওখানে, হুম অ্যাকচুয়ালি ছোটো থেকে এত কষ্ট তো মানে কোনো কিছুই তো করতে দিতাম না আমি। আর ওখানে তো পুরোটা সবটাই নিজেকে করতে হয় হোস্টেলে। তারপরে রুলস, নিয়ম, সব টাইম বাই টাইম সব কিছুই। তো যাই হোক, এখন সেলাইটা করে নিই। আজকে তো রান্না বান্না নেই, তোমাদের বলেইছি আগেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে সবার কাছে একটু রিকোয়েস্ট রইল, বড় দাদা দিদি, ছোট ভাই বোনেদের কাছে তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট জানাচ্ছি সবাইকে।